মানে গাড়ি ঘোড়া তো চালা যাচ্ছে না, দেখতেই তো পাইছি যে রোদ কি কী ধরনের রোদ। রোদে মানে গাড়ি চালাচ্ছি তো পা মুখ লাগছে ফোঁসা উঠে যাবে, এরকম ধরনের তাপ, তাপের মাত্রা। এইভাবে এই কয়েকদিন থেকে যে যে তাপ চলছে, এই তাপে মানে এইভাবেই চলতে হচ্ছে বাবা। আমরা বুড়া মানুষ, গরিব মানুষ, রিক্সা না চালালে তো খেতে পাবো না, বুঝতে পেরেছো বা?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো চাপাই পালসা। ইনকাম কমে গেছে, মানুষজন না থাকলে তাই ইনকাম হবে না। দশটার পর থেকে আর তো মানুষ রাস্তাতে থাকে না, তাহলে কী করে হবে? বুঝতেই তো পারছেন, দেখতেই তো পাচ্ছেন।
ভরে ফেলাই হয়ে যাবে।
ওই যে কিছু না।
ওই মামা জগটা নিয়ে এদিকে নিয়ে।